একটা অসুবিধার দিক আছে, একটা সুবিধার দিক আছে। সুবিধার দিকটা হলো যে বহু তথ্যগত বিষয় যেগুলো অলরেডি নানান বক্তব্যে কভার হয়ে গেছে, সেগুলো রিপিট করার দায় থাকে না, এটা যেমনি ঠিক। আবার অসুবিধা হলো যে এতক্ষণ ধরে যারা শুনছেন, যদি রিপিট করে ফেলা হয় তারা যাতে বিরক্তির ভারে ভারাক্রান্ত না হন সেটার দায়িত্বও নেওয়া। ফলে এই দুটো দিকই মাথায় রেখে প্রথমেই আমি উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে এবং All India Anti Imperialist Forum, এই ফোরামকে ধন্যবাদ জানাচ্ছি যে মজদুর ক্রান্তি পরিষদকে, MKP-কে আহ্বান করার জন্য এখানে বক্তব্য রাখার। ছেড়ে দেবো? ওকে ওকে। তো যে বিষয়ের ওপর আলোচনা সভা তারা অর্গানাইজ করেছেন, সেই বিষয়টি মানে বিষয়টির কারণ মানে উদ্দেশ্য যুদ্ধ বিভাজনের রাজনীতির নিরিখে শোষিত মানুষের ঐক্যের সংগ্রাম। এখানে কারোরই বক্তব্যে বা এটা আসার কথা নয় যে এই সংগ্রামের মানে এই ঐক্যের প্রয়োজনীয়তা এবং যুদ্ধ বিভাজনের রাজনীতির উল্টো দিকে দাঁড়ানো। কিন্তু এখানে বাস্তবিকভাবেই প্রতিটা রাজনৈতিক সংগঠন, দল বলি পার্টি বলি যাই বলি না কেন, তাদের যে অবস্থান, রাজনৈতিক অবস্থান এই প্রশ্নে, সেইখানে এই বিষয়টিকে যুদ্ধ বিভাজনের রাজনীতিকে তারা কিভাবে দেখছেন, তার উল্টো দিকে শোষিত মানুষের ঐক্যের প্রশ্নটাকে কিভাবে দেখছেন, শোষিত মানুষের সংগ্রাম আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটাকে কিভাবে দেখছেন, এই অবস্থানগত পার্থক্যগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই অবস্থানগত পার্থক্যগুলোর কোনো একটা সহজ মীমাংসার মধ্যে দিয়ে ঐক্য অর্জন হবে এটা আমরা কেউই মনে করি না, কিন্তু প্রয়োজনীয়তাটা আমরা বোধ করছি, কিভাবে হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করা চেষ্টা করছি। এটার জন্য সাধুবাদ জানাই উদ্যোক্তাদের। এবং এখানে মানে যেহেতু আলোচনা সভা, ফলে এখানে বিতর্ক সভা নয়, এখানে বিতর্ক করার জন্য আমরা আসিনি, কিন্তু সংক্ষেপে ফলে আমিও মজদুর ক্রান্তি পরিষদের যে অবস্থান এই প্রশ্নে সেটাকে আমি রাখার চেষ্টা করব। উদ্যোক্তারা খুব সঠিকভাবেই শুরুতেই বলেছেন এবং যে আমন্ত্রণপত্র তারা পাঠিয়েছিলেন সেখানেও স্পষ্টভাবেই বিষয়টা রাখা ছিল যে এই পুরো বিষয়টাকে তারা সাম্রাজ্যবাদের প্রেক্ষাপটে দেখছেন। ফলে সাম্রাজ্যবাদ সংক্রান্ত আলাপ আলোচনা, বিভিন্ন তথ্য উঠে এসছে, সেই তথ্যে যদি নাও যায়, সাম্রাজ্যবাদের আজকের পরিস্থিতিকে বুঝতে গেলে সাম্রাজ্যবাদের বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে সাম্রাজ্যবাদের যে বিবর্তন, তার সেই নানান রূপ ধারণ এবং নানান কৌশল অবলম্বন, তার যে বিবর্তনের মধ্যে দিয়ে গেছে সেইটাকে অ্যাট এ গ্ল্যান্স, মানে খুব বিস্তারিত না হলেও একবার দেখে নেওয়া এবং সেখানে আমরা আজকের পরিস্থিতিটাকে সেই জায়গা থেকে গুরুত্বপূর্ণভাবে বিশ্লেষণ করার মানে আমরা যেভাবে বুঝছি সেটা রাখতে সুবিধা হবে।
এখানে দেখুন সাথী, যে মানে সাম্রাজ্যবাদের যদি আমি ধরি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী আজকের সময় অবধি চলা, সেই চলায় বেশ কয়েকটি পর্ব রয়েছে, যে পর্বগুলিতে সাম্রাজ্যবাদ মূলত সেটি পুঁজিবাদেরই একটি পর্যায়, যেটা এক বক্তা বলতে গিয়েও বললেন যে ফলে একটি বিশ্বব্যাপী শোষণযোগ্য এবং সেই শোষণযোগ্যের প্রয়োজনে সে নানান কলাকৌশল নিচ্ছে, যে কলাকৌশলগুলো ভূরাজনৈতিক হতে পারে, সে কলাকৌশলগুলো সামরিক হতে পারে, যে কলাকৌশলগুলো আরও নানা এক্সপ্রেশন থাকতে পারে, আরও নানা রূপ থাকতে পারে। এইভাবে যদি আমরা বিষয়টাকে দেখি তাহলে প্রথম 30 বছরের সেখানে যদি দেখা যায় যে সেখানে মার্কিন সাম্রাজ্যবাদ সেটা সাম্রাজ্যবাদের, বিশ্ব সাম্রাজ্যবাদের নেতা হিসেবে, বিশ্ব সাম্রাজ্যবাদের নেতৃত্ব হিসেবে সেটা উঠে আসছে, তার আধিপত্য বিস্তার হচ্ছে, তার একটা পর্যায়ে প্রথম 30 বছর যদি আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে 70 সাল অবধি দেখা যায়, ব্রেটন উডস চুক্তি হওয়া, তারপরে হচ্ছে যে WTO, IMF তৈরি হওয়া ইত্যাদির মধ্যে দিয়ে 60-এর দশকের শেষ থেকে 70-এর দশকে পরপর কয়েকটি ক্রাইসিসের পর্যায়ের মধ্যে দিয়ে বিশ্ব পুঁজিবাদ তথা সাম্রাজ্যবাদ যাচ্ছে। যে ক্রাইসিস কিন্তু তার যে মোড অফ অপারেশন ছিল, সেই মোড অফ অপারেশনকে যে বদলাতে হবে, সেটাকে যে অন্যভাবে চালাতে হবে, সেই প্রয়োজনীয়তা তার কাছেও এনে উপস্থিত করছে। ফলে 60-এর দশক, 70-এর দশকের, মানে 70-এর দশক একদম গোড়াতে ব্রেটন উডস চুক্তি বাতিল হয়ে যাওয়া এবং হচ্ছে যে তারপরে হচ্ছে যে অয়েল শক থেকে শুরু করে আরও নানান ক্রাইসিস, যে ক্রাইসিসগুলো সাম্রাজ্যবাদের যে পুরনো স্টেবিলিটি সেটাকে একভাবে ঘেটে দিচ্ছে, তাকে নতুনভাবে আবার রিঅর্গানাইজ করার একটা তাগিদের জায়গায় এনে ফেলছে। বিষয়টা বলতে গিয়ে আপাতভাবে খুব লিনিয়ার লাগতে পারে, খুব সরলরৈখিক লাগতে পারে যে একটা হচ্ছে আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে, ব্যাপারটা কিন্তু এত সরল নয়। অনেক কটা জিনিস একসাথে মিলে ঘটছে, তার মধ্যে দিয়ে কিছু একটা তৈরি হচ্ছে এবং সেখানে পুঁজিবাদও তার মতো করে এখান থেকে উত্তরণের পর তার যে পুঁজির অতি সঞ্চয়নের যে সংকট বারে বারে নানান রূপ নিয়ে ফিরে ফিরে আসছে, সেই সংকট থেকে বেরোবার নানা পথ সে বারবার খুঁজছে। এই আঙ্গিকটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। এই জায়গা থেকে যদি আমরা না দেখি তাহলে আজকের সময়টাকে বুঝতে পারবো না। 80-র দশক, 90-এর দশক, সেই দশকগুলোতে নয়া উদারবাদী অর্থনীতি, নয়া উদারবাদের যদি মতাদর্শ বলেন, দর্শন বলেন, তার অনেক আগেই চলে এসছে। সেটা অর্থনীতিতে নয়া উদারবাদী দর্শন বা মতাদর্শ যাই বলি না কেন, তার যে ফলিত রূপ নয়া অর্থনীতিতে দেখা যাচ্ছে সেটা 80-র দশক, 90-এর দশকের প্রথম চিলির এক্সপেরিমেন্ট এবং তারপর পৃথিবীর প্রায় সমস্ত দেশেই আজকে সেটা একটা মৌলিক সাম্রাজ্যবাদের রূপ হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে কি যে গ্লোবালাইজেশন অফ প্রোডাকশন, অর্থাৎ উৎপাদনের মানে উৎপাদনের বিশ্বায়ন যদি এভাবে বলি, সেই জিনিসটা একটা প্রধান জায়গায় আসছে এবং তার হাত ধরে কিন্তু অতি শোষণ সেটা একটা সাম্রাজ্যবাদের শোষণের প্রধান টুল হিসেবে উঠে আসছে। অতি শোষণ মানে সংক্ষেপে বলতে গেলে যে বাজারের গড় যে মজুরি হওয়া উচিত বিশ্ববাজারে, তার তুলনায় অনেক কম মজুরি দিয়ে সেখানে শোষণ করে শোষণ চালিয়ে যাওয়া। আজকে একটা উদাহরণ দিলে বুঝবেন যে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরির কোনো একজন শ্রমিক, যিনি গার্মেন্টস শ্রমিক, যিনি যারা বলে ধরা যাক কোম্পানি, ইউরোপের বড় ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের টি শার্ট তৈরি করছেন। মোটামুটি একদম অ্যাকিউরেট না হলে অ্যাপ্রক্সিমেটলি এই হিসাবটা বলা যায় যে তিনি প্রতি ঘন্টায় যে টি শার্ট তৈরি করছেন তার যা বাজার মূল্য, মানে তার যা রিটেল প্রাইস, আর তিনি সারা মাসে যে মাইনে পাচ্ছেন, এটা যদি কম্পেয়ার করি, এক ঘন্টায় তিনি যা তৈরি করছেন আর সারা মাসে তিনি যা মাইনে পাচ্ছেন, সেই মাইনে যিনি যা পাচ্ছেন তার 250 গুণের কাছাকাছি মূল্য এক ঘন্টায় তিনি তৈরি করছেন। এইটা বাস্তব অবস্থা। কোনো একটা কমোডিটি আজকে কোনো একটা জায়গায় প্রডিউস হচ্ছে না, চারিদিকে সেটা ছড়িয়ে গেছে। কোথায় করলে সুবিধা হবে, কোথায় করলে সবচেয়ে কম পয়সায় খাটিয়ে নেওয়া যাবে, শ্রমিককে সবচেয়ে কম মজুরি দেওয়া যাবে, এই হিসেবটা দিয়ে নয়া উদারবাদ কিন্তু যাই আমরা নাম দিই না কেন, স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট পলিসি ইত্যাদি নানা কিছুর মধ্যে দিয়ে আসলে সে উৎপাদন এবং বন্টনকে এমন একটা নতুন রূপ দিল যাতে পুঁজিবাদে পুঁজির মানে যে গড় মুনাফার হারের পতনের আমরা যে ইয়ের কথা জানি, সম্ভাবনা যে ঝোঁকের কথা জানি, সেই ঝোঁককে নানানভাবে কাউন্টার অ্যাক্ট করা যায়। এই জিনিসটা কিন্তু মোটামুটি যদি বলা যায় এটার মধ্যে দিয়ে সে অর্থনীতির একভাবে 2008 অবধি চালিয়ে নিতে পারলো, যেখানে 2008-এ এসে সে আবার একটা বড় ধাক্কার মুখোমুখি হলো। এবং সেই জায়গাটা ইম্পর্টেন্ট, সেই আলোচনাটা ইম্পর্টেন্ট। আজকে আমরা যে আলোচনা করতে আসছি যে 2008-এর পর থেকে কিন্তু সারা পৃথিবীর সাম্রাজ্যবাদীর আজকে আমরা যেটা আরো স্পষ্ট রূপ দেখতে পাচ্ছি, সাম্রাজ্যবাদী বিশ্ব সাম্রাজ্যবাদের লিডারশিপ হিসেবে আমেরিকার যে দাদাগিরি ছিল, আমেরিকা প্রথম 2008, 2010-11 ইউরোজোনের ক্রাইসিস, পরপর কিন্তু এই ঘটনাগুলো দিয়ে আমরা প্রথম দেখছি Wall Street movement, Occupy Wall স্ট্রিটে, যেখানে আমেরিকার যে রুলিং এলিট তাদের উল্টো দিকে কিন্তু সেখানকার শ্রমজীবী মানুষ তারা কিন্তু রাস্তায় নামছেন, তারা দখল করে নিচ্ছেন। একের পর এক যদি সারা বিশ্বে দেখি, সারা বিশ্বে এই পর্যায়টা জুড়ে 11 থেকে 14 অনেকটা ইন্টেন্সলি এবং তারপরেও বিক্ষিপ্তভাবে নানান জায়গায় চলেছে। আমাদের দেশেও যদি দেখি যে মারুতি শ্রমিকরা লড়ছেন, হোন্ডা শ্রমিকরা লড়ছেন, তাদের লড়াই আরও জোরদার হচ্ছে, আরও স্প্রিং হচ্ছে, সেগুলো কি পরিণতি হচ্ছে সেই কথাটা আমরা পরে মানে সেই কথাটা বলবো। কিন্তু এখানে এই যে নিওলিবারালিজম এবং তার ক্রাইসিস, সেই ক্রাইসিসের রেসপন্স হিসেবে কিন্তু ক্লাস শ্রেণী তার মতো করে সংগ্রামে নামছেন, তার মতো করে রাস্তায় নামছেন।
এবং এখানে আসলে যেটা দেখা যাচ্ছে, যে পরিণতিটার আলোচনা ছাড়া আজকে আলোচনাটা মনে হচ্ছিল যে অধরা থেকে যাবে, যে এখানে শ্রেণী সংগ্রাম তীব্রতর হলেও শ্রেণী রাজনীতির কোনো একটা রূপ, যে রূপটা এই পুরো ব্যবস্থাটার উল্টো দিকে অন্য একটা কণ্ঠস্বরকে তুলে ধরতে পারে। মানে কীরকম ধরুন, যে এন্ড অফ হিস্ট্রি ফুকুয়ামা বলেছিলেন, তিনি এই সময় এসে নিওলিবারালিজম কি ডিসকন্টেন্ট, কি অসন্তোষ তৈরি করছে সেই নিয়ে আলোচনা শুরু করছেন তিনি। এই সময় যদি দেখি তার নানা লেখাপত্র, ফলে এখানে নিওলিবারালিজমের যে এতদিন ধরে সে শান্তি, কল্যাণ, উন্নয়ন ইত্যাদি বলে বলে যে জিনিসটা চালিয়ে যাচ্ছিল, সেই জিনিসটা প্রশ্নের মুখে পড়ছে এবং সেখানে সবার প্রথমে রাস্তায় নামছেন কিন্তু শ্রমজীবী মানুষ দেশে দেশে নানানভাবে। এখানে শ্রেণী সংগ্রাম থেকে শ্রেণী রাজনীতির যে মানে সেইটার একটা সংগঠিত রূপ না হয়ে ওঠা, এটা যদি একদিকে পুঁজির সংকটকে আমরা সামনে রেখে আলোচনা করি, তার অর্থনৈতিক, তার রাজনৈতিক, তার মতাদর্শগত সংকট, অন্যদিকে শ্রেণী সংগ্রামের সংকট, এইটা কিন্তু পাশাপাশি দেখতে হবে। তবে আমরা বুঝতে পারবো যে ফ্যাসিবাদ বা নানান জায়গায় যে প্রতিক্রিয়াশীল মতাদর্শ যে আরও আগ্রাসী রূপে সাম্রাজ্যবাদ সে নানানভাবে নামছে এবং তার পুরনো যুদ্ধেরও যে তরতরিকা ছিল, গত 50 বছর ধরে সে যেভাবে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে দক্ষিণ এশিয়ায় প্রক্সি ওয়ার চালিয়েছে এবং যাদের হাত ধরে আসলে ধর্মীয় সন্ত্রাসবাদের উত্থান হয়েছে, প্রথম ইসলামিক টেরোরিজমের জন্মদাতা আসলে ইউএস ইম্পেরিয়ালিজম এবং মডার্ন স্টেট। যাই হোক, এটা হয়তো অনেকের কাছে বিতর্কিত লাগতে পারে, কিন্তু আসলে এরকম একটা জিনিসের জন্ম দেওয়ার পরেও তারা এখানে আরও আগ্রাসীভাবে আরও সরাসরি যুদ্ধে নামার এবং নানান জায়গাতে ক্যাপিটালিস্টদেরই সবচেয়ে প্রতিক্রিয়াশীল অংশ তারা কিন্তু তাদের এরকম ট্রাম্পের মতো লোকজন যাদেরকে ব্যাক করছেন। এই উত্থানটা কিন্তু এরকম একটা শূন্যস্থানের জায়গা থেকে, যে শূন্যস্থানটা শ্রেণী রাজনীতির জায়গা থেকে, শ্রেণী সংগ্রাম শ্রেণী রাজনীতি হয়ে না ওঠা, বা যেটা আসলে সাম্রাজ্যবাদী নয়া উদারবাদী যে ক্রাইসিসটা, সেই ক্রাইসিসকে কোনো একটা অ্যান্সার দিতে পারছে, কোনো একটা পাল্টা স্বপ্ন দেখাতে পারছে, এইটা না হয়ে ওঠা, এই না হয়ে ওঠা যন্ত্রণা বহন করেই কিন্তু আমরা আজকে দাঁড়িয়ে এত কথা বলছি। কমরেড, মানে আমি দীর্ঘায়িত করতে চাই না। এখানে এই আলোচনায় যেটা যদি বলা যায় যে কি করণীয়, কিভাবে আমরা বিষয়টাকে দেখছি, ঐক্যের প্রশ্নটাকেই বা কিভাবে দেখছি, সেখানে যে জিনিসটা মনে হয়, এই কথাটা খুব আজকের সময় আরো বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে, গ্রামসির কথা নানান অর্থেই এটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে যে the old is dying but the new is yet to be formed or yet to be born. ফলে পুরনো যা কিছু সেটা আজকে সেটা মরে যাচ্ছে, সেটা চলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
নতুন কিছু সেটা তৈরি হওয়ার ছবি পুরোপুরি দেখা যাচ্ছে না। এটা পুঁজিবাদের সাম্রাজ্যবাদের জন্য সত্যি যে আমরা বুঝতে পারছি আমেরিকার দাদাগিরি, ওই একমেরু বিশ্বের যে ফর্ম ছিল ওটা আজকে সেভাবে নেই, তারা তাদের মতো করে উত্তর খুঁজতে নেমে পড়েছেন। সেখানে মতাদর্শগত এই ক্রাইসিসটা বা আর্থিক ক্রাইসিস সব মিলিয়ে ক্রাইসিসের মোমেন্টটাকে কিন্তু এখনো পেরোয়নি, এইটা একটা সাস্টেন ক্রাইসিস হিসেবে এক্সিস্ট করছে। এবং এরকম একটা সাস্টেন ক্রাইসিসের সময় আমাদের দিক থেকে, মানে আমরা যারা শ্রেণী রাজনীতিকে প্রমুখ বলে মনে করি, শ্রেণী কি, শ্রেণী মানে শুধু অর্থনৈতিক বর্গ, এটা আমাদের মানে অর্থনৈতিক বর্গ তো বটেই, সেটার কিভাবে তৈরি হয় সেটা ডিটেলে যাচ্ছি না, কিন্তু যারা আমরা নানান অর্থে শ্রেণী রাজনীতিকে প্রমুখ বলে, প্রধান বলে মনে করি, তাদের কাছেও কিন্তু এই জায়গা থেকে বিষয়টা এসে উপস্থিত হচ্ছে যে এখানে আমাদের অ্যান্সার কি, আমাদের উত্তর কি, তার বস্তুগত যে অবস্থা তৈরি হয়ে আছে তার সুযোগ নেওয়ার মতো, সদ্ব্যবহার করার মতো বিষয়গত ফোর্স, শক্তি কিন্তু তৈরি হচ্ছে না। এই ক্রাইসিস বিশ্বজুড়ে হয়ে আছে, এটার কোনো সহজ সমাধান কিভাবে হবে বা বিরুদ্ধতার স্বর আরও বেশি জাগলেই হয়ে যাবে কিনা সেইটা এক্ষুনি অতটা বোঝা যাচ্ছে না। এখানে আমরা মনে করি যে বিভাজনের রাজনীতি বা আমাদের দেশের কনটেক্সটে যদি আলোচনা করি যে ব্রাহ্মণ্যবাদী ফ্যাসিবাদের যে রূপ আমরা দেখছি, যেটা আজকে বিজেপি সরকারের মধ্যে দিয়ে তারা তাদের পলিসি করে নামাচ্ছে বা আরএসএস এর মতো সংগঠন সামাজিক স্তরে সেই জিনিসটাকে কায়েম করার চেষ্টা করছে, সব মিলিয়ে একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে, এই একটা জিনিস। আর আরেকটা হচ্ছে নয়া উদারবাদ বিরোধী সংগ্রাম বা কর্পোরেট পুঁজির বিরুদ্ধে সংগ্রাম, যাই বলি না কেন, নয়া উদারবাদের একটা নিরন্তর প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা ভারতের মতো দেশে সারাক্ষণ সে উচ্ছেদের মাধ্যমে অ্যাকুমুলেশন বা আরও নানা ফর্মে কিন্তু সে সারাক্ষণ জারি রেখেছে, এবং এটার উল্টো দিকে যদি আমরা না দাঁড়াতে পারি, সেটা আমাদের প্রতিদিনকার রাজনীতির যে অনুশীলনে, তাহলে কিন্তু এর উল্টো দিকে কোনো অ্যান্সার তৈরি করার দিকে বা ঐক্যের দিকে বা সংগ্রামী কোনো একটা অক্ষ তৈরি করার দিকে আমরা এগোতেই পারবো না। এখানে দুটো জিনিস আমরা ব্রডলি দেখতে পাচ্ছি সারা বিশ্বে এবং আমাদের দেশের ক্ষেত্রেও, যে বড় বড় দল মূলত যারা সংসদীয় দল এবং তাদের মধ্যে সংস্কার পন্থা একরকমভাবে খুবই প্রবলভাবে রয়েছে, সেই দলগুলো বিভিন্ন প্রশ্নে তারা সঠিকভাবে, যেমন আমাদের দেশের ক্ষেত্রে আলোচনা করা যায় যে বামফ্রন্টভুক্ত নানান দল, তারা ইউপিএ 1 গভর্নমেন্টের নানান পলিসি, যে পলিসি নিওলিবারালিজমকে ইমপ্লিমেন্ট করার পলিসি, সেই পলিসির উল্টো দিকে তারা সংসদে আওয়াজও তুলেছেন, এটাও সত্যি। আবার তারা যখন যেখানে শাসন ক্ষমতায় থেকেছেন তারা আবার সেইটা ইমপ্লিমেন্ট করারও অংশ হয়ে গেছেন। এটা শুধু একটা দুটো দলের বিষয় নয়, এটা যদি সারা পৃথিবীতে আমরা দেখি এই ঝোঁক, এই প্রবণতা, এই জিনিসটা কিন্তু প্রবলভাবে আছে। যে ব্রাজিলে যদি দেখা যায়, অন্য পাঁচটা এসে যদি দেখা যায়, গ্রিসে আমরা দেখলাম সাইরিজা গভর্নমেন্ট যে একটা দূর অবধি সে লড়াই করার স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু তারপর আসলে নয়া উদারবাদের কাছে আত্মসমর্পণ করে ফেলছে, কারণ তার পলিটিক্সের জায়গার কোথাও ফোকাসের গণ্ডগোল থাকছে বা আরও অন্য কিছু হতে পারে। আর অন্যদিকে আরেকটা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট নানান শক্তি, যারা কমিউনিস্ট বিপ্লবী শক্তি, যারা একভাবে কোনো একটা স্বপ্নে এবং তাদের আপোষহীন লড়াইয়ের জায়গায় থাকলেও তারা পুরনো কিছু অবস্থান, পুরনো কিছু দেখাকেই, সেটাকেই প্রমুখ করে আজকের সময়টাকে দেখতে চাইছেন। এটা আরেকটা ভ্রান্তি। আজকের সময় যতটা বদলাচ্ছে, আজকের সময় নতুন নানা কিছু যেভাবে যেখানে তৈরি হচ্ছে, তার হিমশৈলের চূড়াটুকু আমরা বুঝতে পারছি। আমরা এলন মাস্কের নাম জানছি, আমরা অনেকেই মানে পিটার থিয়েলের মতো লোক যে আজকে বলছে যে গণতন্ত্র দিয়ে আসলে মানুষের স্বাধীনতা আসে না, সেই তত্ত্ব চরচর করে জনপ্রিয় হচ্ছে, তার নাম জানি না, বা কিভাবে কি অপারেট করছে পুরোটা অতটা বুঝেও ওঠা যাচ্ছে না, কোন শক্তিকে সাম্রাজ্যবাদী বলবো, কোন কোন শক্তি নতুন করে সাম্রাজ্যবাদী হয়ে উঠছে। এই আলোচনাগুলো আজকের দিনে আরও বেশি করে জরুরি। ফলে এখানে খোলা চোখে এরকম একটা সময়ের চাহিদা, যে সময় পুঁজির ক্রাইসিস অবস্থিত এবং যে সময় শ্রেণী সংগ্রামও একটা দূরের পেশি রাজনীতির রূপ পাচ্ছে না, তার বিষয়গত শক্তি করার দিক থেকে খর্বিত খণ্ডিত হয়ে রয়েছে, সেরকম একটা জায়গায় যদি আমরা ফ্যাসিবাদ ও নয়া উদারবাদের উল্টো দিকে আমাদের অবস্থানকে দৃঢ় না করে এবং কোনো একটা শ্রেণী রাজনীতির নতুনতর দিশায় বিকাশের কথা যদি আমরা না ভাবি, মানে ভেবেই ঐক্যের খোঁজটা করতে হবে, এটা আমাদের যদি খুব সংক্ষেপে বলা যায়, এটা আমাদের প্রাথমিক অবস্থান। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে সবার উদ্যোক্তাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।
বক্তারা সবাই বলা শেষ করেছেন। খুবই উৎসাহব্যঞ্জক যে আটটি বামপন্থী দলের এটা খুবই উৎসাহব্যঞ্জক যে আটটি বামপন্থী দলের প্রতিনিধিরা।